দুষ্কৃতিকারীরা সব হুঁশিয়ার। আরজি করের ঘটনার দোষীদের শাস্তি চাই, বিচার চাই। আরজি করের ঘটনার দোষীদের শাস্তি চাই, বিচার চাই। আরজি করের ঘটনার দোষীদের ফাঁসি চাই। আরজি করের ঘটনার আন্দোলনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চটির ছবি রাস্তায় প্রদর্শন করা হলো, কার স্বার্থে? জবাব চাই, জবাব। এই জবাব চাই, জবাব দাও। এই মুখ্যমন্ত্রীর হাওয়াই চটির ছবি প্রদর্শনকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। বন্দে মাতরম। এই বন্দে মাতরম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চটি রাস্তায় কেন রাস্তায় প্রদর্শন করা হলো, কার স্বার্থে? অপদার্থ সিপিএম এর কমরেডরা জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রী হাওয়াই চটির ছবি রাস্তায় কেন? অপদার্থ কমরেডরা জবাব দাও। এই আন্দোলনের নাম করে মুখ্যমন্ত্রী হাওয়াই চটি কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। ওই বন্দে মাতরম। আন্দোলনের নাম করে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করা হচ্ছে, কার স্বার্থে? জবাব চাই, জবাব। আরজি করে আন্দোলনের নাম করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর একে তাকে অপমান করা হলো, কার স্বার্থে? জবাব চাই, জবাব। ওই বন্দে মাতরম। ওই বন্দে মাতরম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রাস্তায় প্রদর্শিত করা হলো, কার স্বার্থে? জবাব চাই, জবাব। ওই বন্দে মাতরম। দুষ্কৃতিকারীরা সব হুঁশিয়ার। বন্ধুগণ, একটা জিনিস আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে গত 9ই আগস্ট আরজি করে যে ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং তার ভাষা নেই এবং দুষ্কৃতিকারীদের যেভাবে হোক দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা যে আন্দোলন করছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি আন্দোলন করছেন, লড়াই করছেন। কিন্তু আজকে আমরা দেখছি সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিছু কিছু রাজনৈতিক, বিশেষ রাজনৈতিক দলের সিপিএম এর কিছু হারমাদ, বিজেপির কিছু হারমাদ, তারা আজকে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। আজকে 24 ঘন্টার না পেরোতেই দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করা হয়েছে এবং সিবিআই তদন্ত শুরু হয়েছে, সিবিআই তদন্ত চলছে। এই আন্দোলনের, এই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা দেশ জুড়ে আন্দোলন চলছে। আমরা এই আন্দোলন নৈতিক সমর্থন করি, মানুষের অধিকার আছে এই আন্দোলন করবার। কিন্তু গতকালকে যে আন্দোলন, গতকালকে রাজ্য জুড়ে যে আন্দোলনের নাম করে মাথাভাঙার মাটিকে যেভাবে কলুষিত করা হলো, আজকে সেই আন্দোলন যে মুখ্যমন্ত্রীর ছবি, মুখ্যমন্ত্রীর হাওয়াই চটির ছবি রেখে রাস্তায় রাস্তা, রাস্তায় রাস্তা এবং চটি চাটা বন্ধ করুন বলে রাস্তায় মুখ্যমন্ত্রীর ছবি প্রদর্শিত, হাওয়াই চটির ছবি প্রদর্শিত করে তারা যে কালকে যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটিয়েছেন, যে আন্দোলনের যে রাস্তাটা, আন্দোলনের যে ধারাটা, সেই রাস্তাকে বদলে দেওয়ার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিপিএম এর কমরেডরা তির্যকপূর্ণ মন্তব্য এবং অসহনশীল মন্তব্য করে যে মানুষকে একটা উত্তেজিত করার চেষ্টা করেছেন, সেই ঘটনা গতকালকে সংবাদ মাধ্যমে প্রদর্শিত হয়েছে যে তৃণমূলের কর্মীরা সেই আন্দোলনকে ভেস্তে দিয়েছে। এটা সম্পূর্ণ ভুল। আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর এই যে হাওয়াই চটির যে ছবি, সেই হাওয়াই চটির ছবির বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছে, যারা এখানে প্রদর্শন করেছে হাওয়াই চটি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে কেন এখানে টানা হলো সেটাই তারা জানতে চেয়েছিল, এর থেকে বেশি কিছু নয়। কিন্তু এটাই ঘটনাকে কেন্দ্র করে কিছু সংবাদ মাধ্যম থেকে শুরু করে কিছু সোশ্যাল মিডিয়ার কিছু সিপিএম এর কিছু দালাল, তারা আজকে এই বিকৃতভাবে ছবি করে তৃণমূলের কর্মীরা, তৃণমূলের নেতারা এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য চেষ্টা করেছে। এই আন্দোলনকে তারা ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে তার প্রচার। এটা আমরা ধিক্কার জানাই। আমরা দাবি করছি, এই ছবি যারা প্রদর্শন করেছে, 24 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসনকে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে জেলে ঢুকাতে হবে, নাহলে আমাদের আন্দোলন বৃহত্তরভাবে চলবে। আন্দোলন আমরা আরজি করের আন্দোলন আমাদের চলবে, আরজি কর নিয়ে দোষীদের শাস্তি নিয়ে আমাদের আন্দোলন চলবে। কিন্তু যে সিপিএম এর হাড়মাসরা যেভাবে এই যে উত্তেজিত করার চেষ্টা করলেন, রাজনৈতিক একটা হিংসার বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করলেন, আমাদের তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আজকের থেকে শুরু হলো। এটাই হচ্ছে আমাদের কথা। আমাদের দলের সমস্ত কর্মী আপনারা সবাই তৈরি থাকবেন, এই আন্দোলনের বিরুদ্ধে এই আমাদের প্রতিবাদকে গর্জে উঠতে হবে।